আওয়ামী লীগের একটা পদের জন্য পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ হাজার, আবার একটা নিউজে দেখলাম যে কোটি টাকা দামের গাড়িও নাকি গিফট করা হয়। আমার নাম হচ্ছে নাসিরউল্লাহ ওয়ালিদ, আমি সভাপতি এই চৌত্রিশ নং ওয়ার্ড আওয়ামী লীগ ঢাকা মহানগর দক্ষিণের। বিগত বিশ বছর যাবৎ সভাপতির দায়িত্বেই আছি। এছাড়া আমার রাজনৈতিক জীবন শুরু ছাত্র রাজনীতি থেকে। উনিশশো আটাত্তর সালে এই ওয়ার্ডেরই ছাত্রলীগের প্রতিষ্ঠাতা সভাপতি হিসাবে আমার রাজনীতিতে আগমন। সেই দুঃসময় যখন একটা বঙ্গবন্ধুর একটা পোস্টার লাগাইতে কেউ সাহস পেত না, সেই সময় দাপটের সাথে ছাত্র রাজনীতি করে আসছি। আমার বড় চাচা ছিলেন ইয়ার মোহাম্মদ খান, উনি ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা ট্রেজারার, ঢাকা মহানগর আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি। ছোট চাচা ছিলেন আমাদের ঢাকা, বর্তমান যেটা ঢাকা ছয়, কোতোয়ালি সূত্রাপুর, এই আসনে উনিশশো সত্তরের এমএলএ। আমার আরেক চাচা ছিলেন আব্দুর রউফ সাহেব, উনিও ছিলেন এখানে প্রায় উনিশ বছর আওয়ামী লীগের ওয়ার্ডের সভাপতি, তখন ছিল সিদ্দিকবাজার ইউনিয়ন, এবং উনি একুশ বছর ছিলেন এই ওয়ার্ডের চেয়ারম্যান হিসেবে উনি দায়িত্ব পালন করে গেছেন। সেই ধারাবাহিকতায় পারিবারিক ঐতিহ্য থেকেই আওয়ামী লীগে ছাত্রলীগের রাজনীতি দিয়ে আমার রাজনীতি জীবন শুরু। কিন্তু দুঃখের বিষয়, উনিশশো আটাত্তর থেকে উনিশশো বিরাশি সাল, এই বিরাশি সালে আমাকে দেওয়া পদ দেওয়া হলো ওয়ার্ডের প্রচার সম্পাদক। তারপরে অনেক কাঠখড় পুড়িয়েছি, তারপরে পেলাম সাংগঠনিক সম্পাদক। তারপরে অনেক বছর থাকার পর দায়িত্ব দেওয়া হলো ওয়ার্ডের যুগ্ম সম্পাদক। দুই হাজার চার সালে যখন হানিফ ভাই মায়া ভাই কমিটি দেয়, তখন আমি সভাপতির দায়িত্ব পাই এই আমার চৌত্রিশ নং ওয়ার্ডে। যখন শাহ আলম মুরাদ ভাই এবং আমাদের হাসনাত ভাই প্রেসিডেন্ট সেক্রেটারি হয়, আমাদের ওয়ার্ডের একটা কমিটি দেওয়া হয়, আমি সভাপতি এবং আমার সেক্রেটারি হলো মীর মাহবুব রনি। তো এই কমিটি দেওয়ার পর আমরা যখন পূর্ণাঙ্গ কমিটির জন্য আমরা কমিটি জমা দিলাম, অলৌকিক কোনো কারণে আমাদের পূর্ণাঙ্গ কমিটি সাত বছর আগে আলোর রূপ মুখ দেখে নাই। তো সেই থেকেই আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি শুধু ওয়ার্ড চালিয়ে যাচ্ছি, আমাদের কোনো পূর্ণাঙ্গ কমিটি নাই।
তা প্রেসিডেন্ট সেক্রেটারি দিয়েই যদি সংগঠন চলে তাহলে বাকি কমিটির লোক কি দরকার? তা আমরা এতই অবহেলিত, আমাদের এই চৌত্রিশ নম্বর ওয়ার্ডটা আমাদের যেদিন কমিটি ঘোষণা হয়, আমি আমি সভাপতি, আমার সেক্রেটারি মীর মাহবুব রনি, ঠিক সেই দিনই যুবলীগেরও কমিটি দেওয়া হয়। সম্রাট ভাই আমাদের যেটা এখন মেয়র হানিফ কমিউনিটি সেন্টার, এই সেন্টারের মধ্যে এসে সম্মেলন করে রনিকেই সভাপতি আর বাপ্পিকে সেক্রেটারি দেওয়া হয়। তো আমি সম্রাটকে বললাম যে ভাই আপনি তো ভুল করতেছেন, আওয়ামী লীগের কনস্টিটিউশন অনুযায়ী এক ব্যক্তি দুইটা পদ পেতে পারে না। তো সুতরাং আপনি যে রনি আওয়ামী লীগেরও সেক্রেটারি, যুবলীগেরও প্রেসিডেন্ট, তো এইটাই একটা ব্যক্তি কি করে পদে থাকে? আমার ওয়ার্ডের মধ্যে আজকে সাত বছর যাবৎ একটা ব্যক্তি দুইটা পদ কিভাবে উনি এটা ক্যারি করতেছে, এটা আমি মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের দলের সাধারণ সম্পাদক কাদের ভাইয়ের কাছে আমার প্রশ্ন যে তাহলে গঠনতন্ত্রের মধ্যে আপনার এটা লেখার কি দরকার ছিল যে এক ব্যক্তি দুইটা পদ পাবে না? ঢাকা মহানগর দক্ষিণের অর্থ কেলেঙ্কারির ব্যাপারে তো আমার জানা মতে আমি শুধু শুনি, যখন পার্টি অফিসে যাই তখনই শুনি, এই বলতেছে এই এত টাকা দিছে, এই বলতেছে ওই অত টাকা দিছে, বাট আমি সচক্ষে কোনো কিছু দেখি নাই। মানুষের শোনা কথাই আমার কানে এখনো ঘুরপাক খাচ্ছে। ইদানিং গত তিন দিন যাবৎ দেখছি পত্রিকায় কালের কণ্ঠ এবং আরও কয়েকটা পত্রিকায় দেখলাম ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের, উত্তরের তো একটা কল রেকর্ড আমরা মোবাইলেই আমরা পাইছি, কথোপকথন দশ লক্ষ টাকার একটা কথোপকথন। তো এই যদি অবস্থা হয়, আমি একটু অঙ্ক মিলাইতে পারতেছি না। আওয়ামী লীগের একটা পদের জন্য পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ হাজার, আবার একটা নিউজে দেখলাম যে কোটি টাকা দামের গাড়িও নাকি গিফট করা হয়। তো যারা এইটা টাকাটা দেয় তারা তো নিশ্চয়ই চাঁদাবাজি করার জন্যই দেয়। যারা এই টাকাগুলা দিচ্ছে তারা তো সেই কাদের ভাইয়ের বক্তব্যের কাউয়া। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর একটি কথা মনের মধ্যে খুব কষ্ট লাগে, খুব দুঃখ লাগে। আজকে মাননীয় প্রধানমন্ত্রী বলেন যে পনেরো বারো বছর পনেরো বছরের মধ্যে আমার দশ লক্ষ কর্মী কোথায়? আপা, আপনাকে উদ্দেশ্য করে আমি একটি কথা বলতে চাই, আপনার দশ লক্ষ কর্মী না, আপনার আরো আরো পাঁচ লাখের সাথে যোগ করেন, পনেরো লক্ষ কর্মী আওয়ামী লীগ থেকে আপনার কমে গেছে, সামনে আরো কমবে। কেন? যারা বিএনপি থেকে, জামাত থেকে আমাদের উপরের কর্ণধার নেতাদেরকে ম্যানেজ করে আজকে কমিটিতে আসতেছে, সামনে আমাদের আওয়ামী লীগের আরো দুঃসময় আসবে। যেহেতু আমরা রাজপথে ছিলাম, মামলা হামলা পিকেটিং অনেক কিছু করেছি, তা এখনো সময় আছে। মহানগর আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদকের সম্মেলনটা আগে দেন, তারপরে থানা কমিটি দেন, তারপরে ওয়ার্ড কমিটি দেন, তারপরে ইউনিট কমিটি দেন। তাইলেই ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ আওয়ামী লীগ স্বচ্ছ কমিটি হবে। আদারওয়াইজ আমি আমার চুয়াল্লিশ বছরের রাজনীতিক অভিজ্ঞতার আলোকে আপনাকে জানাতে চাই, ঢাকা মহানগর আওয়ামী লীগ বিগত প্রায় নয় দশ বছর যাবৎ হানিফ ভাই মায়া ভাইয়ের পরে আওয়ামী লীগের যে অবস্থান, যে শূন্য কোঠায় নেমে আসছে, এটাকে আপনি পূরণ করতে পারবেন না মাননীয় প্রধানমন্ত্রী। আপনাকে আরও একটি কথা বলতে চাই, আজকে যদি ঢাকা মহানগর আওয়ামী লীগ আপনি যদি নতুন কমিটি না করে কমিটি আবার ওনাদের মাধ্যমেই থানা ওয়ার্ড করতে যান, আমাদের মতো রাজপথের পোড় খাওয়া, মামলা খাওয়া, হামলা খাওয়া, জেল খাটা, শরীর থেকে রক্ত দেওয়া আমরা যারা আছি, আমরা হয়তো আগামীতে কমিটিতে আসতে পারবো না। আমি চাই ঢাকা মহানগর আওয়ামী লীগ হানিফ ভাইয়ের মায়া ভাইয়ের মতো সুসংগঠিত একটি রাজনৈতিক সংগঠন হোক, এই প্রত্যয় ব্যক্ত করছি। আপনার কাছে বিনীত অনুরোধ থাকবে, মীরজাফর কিন্তু বাংলাদেশেও একটা ছিল, যার মাধ্যমে আপনার বাবা খুন হয়েছে। আপনি মীরজাফর অনেক আছে আপনার কাছে, এই মীরজাফরগুলো সরান। বেঈমান অমানসিক মানুষগুলো যারা আওয়ামী লীগ কমিটিতে আসছে, আপনি তাদেরকে বিতাড়িত করেন। আপনার কাছে আরেকটা অনুরোধ, প্রতিটা কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি হোক ওয়ার্ড হোক থানা হোক মহানগর, আপনি সিবিটা নিজে একটু দয়া করে দেখবেন কে আওয়ামী পরিবারের লোক, কে আওয়ামী লীগের জন্য রাজপথে ছিল, কে আওয়ামী লীগের জন্য রাজপথে থাকবে, এই ধরনের মনমানসিকতা আছে, তাদেরকে দিয়েই আপনি কমিটিটা করেন। আর বর্তমান মহানগরের যে কমিটি আছে, আমার মনে হয় এই কমিটিতে আপনি ভালো কিছু আশা করতে পারেন না। আপনাদেরকে ধন্যবাদ। অনেক কথা বলে ফেললাম, ভুল ভ্রান্তি হলে আমাকে ক্ষমা করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।